Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। খালেদা জিয়ার সঙ্গে তৌহিদের বাবার ছবি দেখিয়ে জামিন প্রার্থনা। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানী যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তবে এদিন তৌহিদ আফ্রিদির আইনজীবী বিএনপি চেয়ারপারসন জিয়ার সঙ্গে তার বাবার ছবি দেখিয়ে জানান, তারা আলাদা কোনো রাজনৈতিক পরিচয় বহন করেন না। আফ্রিদি অসুস্থ দাবি করে মানবিক বিবেচনায় তার জামিন দাবি করেন আইনজীবী। সোমবার পঁচিশ আগস্ট শুনানি শেষে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তার এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন দুপুর দুইটা পঁচিশ মিনিটে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানিকালে বিকেল তিনটা ছাব্বিশ মিনিটে কড়া পুলিশি নিরাপত্তায় এজলাসে তোলা হয় তাকে। এ সময় এজলাসে হট্টগোল শুরু হয়। জনাকীর্ণ এজলাসে হট্টগোলের মধ্যেই মামলা তদন্তকারী কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান জিজ্ঞাসাবাদের জন্য তাকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। আসামি পক্ষের অ্যাডভোকেট খায়রুল ইসলাম আফ্রিদির রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। তিনি আদালতকে জানান, মামলার ঘটনার সঙ্গে আসামির কোনো সংশ্লিষ্টতা নেই। বাদীর অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মী, আইন শৃঙ্খলা বাহিনী ও পুলিশের নির্বিচার গুলিতে ভিকটিম নিহত হন। এখানে আসামির কোনো ভূমিকা নেই। গত বছর এগারো নভেম্বর এই মামলার বাদী অ্যাফিডেভিট দিয়ে বলেছে, তথ্যগুলো ভুলের কারণে তার নাম যোগ হয়েছে। তাকে এই মামলায় খালাস দিলে বাদীর কোনো বাধা নেই। এ কারণে তাকে রিমান্ড নেওয়ার যৌক্তিকতা নেই। শুনানিতে এই আইনজীবী আরও বলেন, আফ্রিদি কিডনি জটিলতায় ভুগছেন, তার চিকিৎসা চলমান। অতিরিক্ত হাঁটা চলায় তার প্রস্রাবে ব্লাড আসে। এছাড়া তার স্ত্রী গর্ভবতী, মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করা হোক।